আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। দুই হাতে ড্রেস নিচ্ছি, দুই হাতে নিচ্ছি, আরও আছে। আজকে কি ড্রেস দেখাবো একদম আনকমন, ঠিক আছে, যেগুলো এভেলেবেল সব জায়গায় পাবেন না, যেগুলো ধরো যেগুলো সব জায়গায় পাওয়া যাবে না। নিতে গেলে কোথা থেকে নিতে হবে? শুধু পাইকারি ঘর থেকে নিতে হবে। যারা হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ভালো কাস্টমার আছে তারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যারা একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, ভালো ব্র্যান্ড, ভালো প্রোডাক্ট, একদম ভালো প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চান, মুসলিম কটনগুলো যেটা, ঠিক আছে, তারপরে বেক্সি কটন, এই ড্রেস নিয়ে যারা কাজ করতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো নিয়ে নেবেন, এগুলো মিস করবেন না। এগুলোর ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, কাজের ক্যাটাগরি দেখেন, এভেলেবেল সব জায়গায় পাবেন না। দেখেন কাজ দেখছেন, কাজের ফিনিশিং, ব্যাক সাইড, ব্যাক সাইডও কাজ করা, সেলোয়ারের কাপড়। এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন কি কোয়ালিটির, হুম কি কোয়ালিটি, কি ডিজাইন। এটা ছাইটে হবে কি, ছাইটে পাইপিং করে, আবার কিন্তু দেখেন কত সুন্দর করে বল করা আছে পুরা ওড়নাটাই। কিন্তু দেখেন দুই সাইডের আঁচলে এরকম করে কাজ করা আছে, পুরা দুই সাইডের আঁচলে এরকম কাজ করা, হ্যাঁ পুরা কামিজে এরকম কাজ করা, ঠিক আছে। এই ড্রেসগুলোর দাম কত? একদম মুসলিম কটন যেটাকে বলি আমরা, একদম অরিজিনাল বেক্সি মুসলিম কটন যে কাপড়টা, ওইটা এই এক এক গজ কাপড়ের দামই আছে দুশো পঞ্চাশ টাকার উপরে, এক গজ কাপড়। তাহলে ভাবেন এই কোয়ালিটিটা কি কোয়ালিটি। এগুলো অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যাবে না। আপনারা চাইলে ড্রেস নিয়ে খুঁজে দেখতে পারেন, মার্কেটে একটু যাচাই করতে পারেন। একটু হলেও একটু হলেও কোয়ালিটি আলাদা হবে, একটু হলেও ডিজাইন আলাদা পাবেন। দাম হবে মাত্র কত করে? ষোলোশো টাকা, পাইকারি রেট ষোলোশো টাকা। যারা পাইকারি রেট ছাড়া নেবেন, ঠিক আছে, এক পিস দুই পিস নিতে চান, মানে পাইকারি আছে আপনার পাইকারি কাস্টমারই কিন্তু এক পিস দুই পিস নিতে চান, তাদের জন্য কিন্তু দামটা একটু বেশি হবে। যারা পাইকারি না নিবেন, খুচরা নিবেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটার দামটা একটু বেশি হবে, কারণ এই দামে এই ড্রেসটা না। হাতার কাপড়টা হাতায় দেখেন কত সুন্দর ডিজাইন করা, মানে কোয়ালিটি। যারা যাদের শোরুম আছে, বড় বড় শোরুম আছে, বড় অনলাইন পেজ, তারা নিয়ে নেবেন, ঠিক আছে? পঁচিশশো টাকা বিক্রি করা ব্যাপার না। তবে একটা কথা হলো, আজকে লাইভে যতগুলো ড্রেস দেখাবো, আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো, একটা ড্রেসও রিটার্ন করতে পারবে না, কারণ একটা ডিজাইনে মাল আসছে মাত্র একশো বিশ পিস, মাত্র একশো বিশ পিস একটা ডিজাইনের প্রোডাক্ট। তো একশো বিশ পিস প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে রেখে দিব, অন্য কাউকে দিতে পারবো না। তারপরে দেখা যাবে আপনি রেখে দিবেন, চেঞ্জ করবেন, এই অপশন এই ড্রেসগুলো হবে না। দেখেন আপনার কোয়ালিটি ডিজাইন দেখেন, যাদের আপনাদের একদম ভালো মানের কোয়ালিটি নিয়ে কাজ করার ইচ্ছা, ভালো মানের একদম মানে ভালো কাস্টমার আছে যাদের, তারা নিয়ে নেবেন। যারা বিক্রি করতে পারবেন, ভাববেন যে না আমাদের এই ক্যাটাগরির কাস্টমার আছে, আমরা বিক্রি করতে পারবো, তারা নিয়ে নেবেন। একটা ড্রেস পঁচিশশো টাকা, তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন দামাদামি করে, ঠিক আছে? এই ড্রেসগুলো অনলাইনে অ্যাভেলেবেল না, যে আপনি অনলাইনে অনেক দাম, অন্য জায়গায় আছে এই ড্রেসটা অনেক দাম, আপনারা কম দাম আপনারা বিক্রি করতে পারবেন না, এটা কিন্তু অসম্ভব, পাবেন না। আপনারা একটু খুঁজে দেখতে পারেন, আমার কাছ থেকে ছেট নেন, স্যাম্পল নেন, নিয়ে মার্কেট যাচাই করেন, সারা বাংলাদেশে মার্কেট যাচাই করেন, একটু হলেও চেঞ্জ আসতে হবে। কয়টা কালার দেখেন। এই ড্রেসগুলো আমাদের কাছে একদম সব সময় পাবেন। যারা বড় শোরুম আছেন আসবেন, এসে এসে নিয়ে যাবেন এই ড্রেসগুলো বেছে বেছে। প্রতি সপ্তাহে হয়তো আমাদের যে কয়টা পারি আমরা, ছয়টা সাতটা যে কয়টা ডিজাইন দিতে পারি আপনাদেরকে দিব, ঠিক আছে? এগুলো ড্রেস অ্যাভেলেবেল হবে না। আর যারা বড় পেজ আছেন, যারা বড় পেজ আছেন, যে আপনারা অনেক বড় পেজ খুচরা বিক্রি করতে পারেন অনেক দাম দিয়ে, তারাও যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। খুব ভালো কোয়ালিটি। দেখেন ওনার সাইডের কাজটা দেখেন, ঠিক আছে? এই কাপড়গুলোর কাছে ইন্ডিয়ান কাপড়, পাকিস্তানি কাপড় হার মানবে কাজের কোয়ালিটি দিয়ে, নিয়ে নিতে পারেন। কাজের কোয়ালিটি তো মোবাইলে কতটুকু বোঝা যায় জানি না, তারপর আমি দেখাই দিচ্ছি।
তবে সবচেয়ে হলো কাপড়টা অনেক দামি কাপড়, মুসলিম কটন, ঠিক আছে? যে এই ড্রেসটা দিয়ে তিন হাজার চার হাজার টাকা দামের ড্রেস তৈরি করা হয়, যে কাপড়টা দিয়ে, সেম কাপড়টা আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই। এই কাপড়টা দিয়ে যদি কোনো ড্রেস তৈরি করতে হয় কমপক্ষে তিনের উপরে দাম থাকতে হয়, তিন দুই তার উপরে দাম রাখা যা, কম রাখা যায় না। এখানে কি হয়েছে, এক একটা ড্রেসের কালারের সাথে এক একটা ওড়নার একটু শেড করা, এর জন্য আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখাচ্ছি, তাছাড়া কিন্তু আমি খুলে দেখাইতাম না, আমি কালার দেখাই দিতাম। এটার ভিতরে কিছু ড্রেস আছে যে ড্রেসগুলো আপনাদের দোকানে রাখলে আপনাদের আশেপাশের দোকানদাররা খুঁজেও পাবে না যে এই ড্রেসটা কোথা থেকে নিলেন, কারণ মার্কেটে যদি যে ড্রেসটা অ্যাভেলেবেল হয় না, মার্কেটে সবসময় পাওয়া যায় না, সেই ড্রেসগুলো কি হয় সেল দিতে আপনাদেরকে কোনো অপশন খুঁজতে হয় না যে না এই ড্রেসগুলো আসলে কত দামে বিক্রি করা যাবে। বুঝাইতে পারলে, কাস্টমারকে ধরতে পারলে এক ফোঁটা রং উঠবে না একটা কাপড়ে, ঠিক আছে? কাস্টমার যদি ধরতে পারেন এই ধরনের কোয়ালিটির, আপনারা ভালো লাভবান করে এক একটা ড্রেস বিক্রি করতে পারবেন। এগুলো ড্রেস পঁচিশ পাঁচশো টাকা একটা ড্রেসে লাভ করা কোনো ব্যাপার না। আমরা এগুলো ড্রেসের জন্য আলাদা একটা খুচরা পেজ আছে আমাদের, ঠিক আছে? এইগুলো ড্রেসের জন্য শুধু ওখানে আমাদের হাই কোয়ালিটি ড্রেসগুলো সেল হয়। আমরা খুচরা পেজে একটা আঠাইশশো টাকা পর্যন্ত বিক্রি করছি। দেখেন, ওটা আমার পেজে কিন্তু সবাই জানে না, অন্য নামে চলে, কিন্তু ওটা আঠাইশশো টাকা পর্যন্ত এই ড্রেসটা বিক্রি হয়েছে। আর আপনাদেরকে দিচ্ছি কত টাকায়? মাত্র ষোলোশো টাকায়। এবার দিলাম, এরপরে না, এটা কিন্তু ষোলোশো টাকার ড্রেস না। এরপর প্রত্যেকটা ড্রেস দিয়ে এখানে এইগুলো ড্রেস নিতে গেলে আপনাদেরকে কম হলেও আঠারোশো টাকা এরকম দাম দিয়ে নিতে হবে। প্রথমবার দিয়ে দিলাম, পরে আর দেবো না। কাজ দেখেন, এগুলো কিনবেন আপনি, আর একজন আপনার দোকানের পাশের লোক এসে নিয়ে তারপর সে কম দামে ছাড়বে, অপশন বন্ধ, মার্কেট নাই। ষোলোশো টাকা। আরো আছে ষোলোশো টাকার দুইটা ডিজাইন, ওই দুইটা ডিজাইনও দেখাই দেই, তারপর দেখাবো দুই হাজার আঠারোশো টাকা দামের।
আর যদি কোনো পাইকারি কাস্টমাররা ভাবেন যে না আমি নিজে পরার জন্য নিব, নিয়ে নেবেন। আমার যত কাস্টমার আসছিল নিজে পরার জন্য, খুব সুন্দর সুন্দর ড্রেস তো নিয়ে নিচ্ছে। দেখেন কত সুন্দর ডিজাইন, পুরা কামিজটা কিন্তু কাজ, কাজের ফিনিশিংটা দেখেন, শুধু একটা কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর। তারপরে নিচে কিন্তু খুবই সুন্দর করে বোর্ডিং করা আছে, পুরা কামিজটা কিন্তু নিচে দেখেন বোর্ডিং করা, ঠিক আছে। ব্যাক সাইডেও বোর্ডিং করা, লে বোর্ডিং করা কাটওয়ার করে। ভাবতে পারেন যে ড্রেসগুলো এত দামি কেন? এগুলো এত দামি হওয়ার কারণ হলো এগুলোর কাপড়, এগুলোর কাপড়টা হলো সবচেয়ে বেশি দামি, ঠিক আছে। কাপড়, কাজ, কাজের ফিনিশিং, মানে আমি আপনাদের একটা কথাই বললাম, ইন্ডিয়া পাকিস্তানকে হার মানাবে কাজের ফিনিশিং। ষোলোশো টাকা, মার্কেটে অ্যাভেলেবেল হবে না, একটু হলো ডিজাইন চেঞ্জ পাবেন। এটা দেখেন সাইডের কাটোয়ার, এটা পুরো ওড়নার কাজ কিরকম হবে, ঠিক আছে, পুরো ওড়নায় এরকম কাজ। দাম হবে মাত্র ষোলোশো। আমাদের কাজ করা ড্রেস পাঁচশো পঞ্চাশও আছে, ছয়শো পঞ্চাশও আছে, সব কিছুর সাথে সব কিছু মিলানো যাবে না। এটা হবে মিষ্টি কালার, এর সাথে আছে দেখেন এটা হবে একদম একটা আছে ডিপ কফি, একটা আছে লাইট কফি। এটা কিন্তু লাইট কফি কালারটা, ঠিক আছে। এটা আবার কিন্তু একটু ডিপ কফি কালার, দেখেন আরো অনেক সুন্দর আছে। পুরো লাইভটা দেখতে থাকেন, অনেক সুন্দর ড্রেস দেখাবো আজকে। নিচের ডিজাইনটা দেখাই এবার, নিচের ডিজাইনটা দেখছেন তো, এটা কিন্তু আলাদা পার্ট, এটা আরেকটা পার্ট, এটা একটা পার্ট, এটা আরেকটা পার্ট। দেখেন নিচের ডিজাইনটা কত সুন্দর। এক কথাই বললাম, এগুলো ড্রেস অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। এটা কোনো কোম্পানি থেকে আমি নিয়ে এসে আপনাদের কাছে দিয়েছি তা না, নিজস্ব ডিজাইন দেওয়া, নিজস্ব সব কিছু, ঠিক আছে। এখন অনেক ড্রেস আছে অরিজিনাল হলো অরিজিনাল বলা যাবে না, কারণ আছে দুই ছেটে কামিজের ওড়নার কাটওয়ার করা আছে। এটার দাম হবে কত? এটার দামও ষোলোশো টাকা, এটার দামও ষোলোশো। এরপরে কত দাম এটা দেখাবো, এই যে আরেকটা কালার, এই যে এই মালটা দেখাইলাম, হ্যাঁ এটাই দুইটা কালার পাবেন আপনারা, যার আগে যে অর্ডার দিতে পারবেন সে নিয়ে নেবেন। তবে একটা কথাই, মানে আপনারা নিয়ে রাগ করবেন না, আগেই বলে দিলাম এগুলো কিন্তু চেঞ্জ হবে না, কারণ এগুলো অত প্রোডাক্ট নাই, অত কাপড় নাই যে আপনাদেরকে চেঞ্জ দেব। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি। এটা হবে হাতার কাপড়টা, এটা আবার ছেলোয়ারও একটু কাজ আছে। এটা কত দামের? সতেরোশো টাকারটা। ও নেন, এটা হবে সতেরোশো টাকা। অন্য সাইড এরকম চিকন করে লেস, এরকম করে কাজ। এই যে এটা হবে সতেরোশো টাকা। এটার ভিতরে কয়টা কালার? তিনটা কালার আছে। আমি তিনটা কালারই দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। চাইলে কালার সেট নিতে পারেন, চাইলে ভাঙিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এবার আরেকটা ড্রেস দেখাবো সতেরোশো। কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি। পুরা ড্রেসটা কিন্তু এরকম কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা এরকম কাজ করা। কাজের ফিনিশিং মোবাইলে কি কিভাবে বোঝাবো, কাছে আসবেন এসে ধরে দেখবেন। লাস্টে কিন্তু সুন্দর ড্রেস দেখাবো, ধৈর্য সহকারে ড্রেসগুলো দেখেন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম হবে মাত্র সতেরোশো, দাম হবে সতেরোশো। সব করে কালার খুলো না, আমি শুধু কালার দেখাই দেবো, এত কালার খোলা যাবে না। দেখেন ডিজাইনগুলো, পুরাটা পিটানো কাজ। দাদা বারবার বলে দিলাম, এগুলোর কাপড় হবে মুসলিম কটন যেটাকে বলি আমরা। এগুলো একটা কাপড়, এগুলো ড্রেসের কাপড় যারা তৈরি করে এগুলো দুই হাজার টাকার উপরে বিক্রি করতে হবে। আপনারা কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন একটা এক গজ কাপড়ের দাম কত হতে পারে। এবার একদম আজকে নতুন, আজকে নতুনই আপনারা দেখেন ড্রেসটা এত সুন্দর, আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে। এই যে ড্রেসটা দেখছেন তো, গলার কাজটা কত সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, পুরা পুরা কামিজের কাজটা কিন্তু এরকম হবে। হ্যাঁ, এরকম পুরা কামিজের কাজ। কামিজের নিচের অংশটা দেখেন এত সুন্দর। হুম, ব্যাক সাইডটা, হাতার অংশটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কোনো লেস না, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে।
দাও দাও, এটা হবে ছেলোয়ারটা। এটার ওড়নাটা এত সুন্দর। আপনারা হয়তো ড্রেসগুলো দেখে ভাবতেছেন এত দাম সুতি ড্রেস, আসলে কি এগুলো একদম আনকমন কিছু ড্রেস, যে ড্রেসগুলো মার্কেটে নাই, এভেলেবেল কোথাও নেই। দেখেন ওনার সাইডের কাজটা, আপনারা বিক্রি করতে পারবেন খুব ভালো দাম দিয়ে। আপনারা কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, এগুলোর কোয়ালিটি খুবই হাই রেঞ্জ। এটা কিন্তু আপনাদের এই ড্রেসগুলো পাকিস্তানি ইন্ডিয়ান বলা হয়, কিন্তু এটা আমরা বলবো না, আপনারা বুঝে নেবেন, আমরা কিছুই বলবো না। আপনারা শুধু নেবেন, দেখে দেখে ভাববেন যে কি কোয়ালিটি। ওড়না দেখেন দুই সাইডে কিন্তু এরকম কাজ করা, আর ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে? দুই সাইডে এরকম কাটওয়ার করা, পুরো ওড়না এরকম কাজ হবে, আবার দুই সাইডে এরকম আঁচলে ডিজাইন করা আছে। পুরা ড্রেসটা দেখেন কত সুন্দর, থ্রি পিস, দাম হবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এটা যে এখন আঠারোশো টাকা পেলেন, এরপরে হয়তো নাও পেতে পারেন। কোয়ালিটি দেখেন, এটা হবে পেস্ট কালার, ওটা দেখাচ্ছি কাঠালি কালার, এটা হবে পেস্ট কালার। এই ড্রেসগুলো অর্ডার দিয়ে দিবেন। এই ড্রেস তো আমি একটা নেবই, একদম আনকমন ড্রেস, কারোর সাথে মিলবে না, পরবো বা শেষ। আমি অনলি ওয়ান পিস। এটা হবে হাতার কাপড়টা, হাতার কাপড়ের ডিজাইনটা দেখেন, শুধু ডিজাইন কতটুকু বোঝাবো। এটা আসলে এটা আমার যে কাস্টমার আসছিল, আমি তাদেরকে যাদের দেখাইছি একজন কাস্টমারও রেখে যায় না এই ড্রেসগুলো, ঠিক আছে? একটা কাস্টমারও রেখে যায় নাই, বলে নাই যে না এটা আমাদের ভালো লাগে না, এটা আমরা নিব না, এটা আমাদের কাছে দাম বেশি মনে হয়, এই কথাটা আমাকে কোনো কাস্টমার বলে নাই। সব কাস্টমার আরো কি বলছে যে এই ধরনের ড্রেস আমাদেরকে সবসময় দেবেন। দেখেন আড়াই হাত পানা, এই ক্যাটাগরি ড্রেসগুলো আমাদেরকে দিবেন, আমরা একটু ভালো লাভ করে বিক্রি করতে পারবো। প্রত্যেকটা শোরুমের কাস্টমাররা নিছে। ওনার মাথায় এরকম দুই মাথায় ডিজাইন, এটা হবে দুই সাইডে আর মাঝখানেও আছে। দাম হবে মাত্র আঠারোশো, নিয়ে নেবেন। এটা এক একটা ড্রেস মনে করেন অনেক দাম দিয়ে বিক্রি করা হয়েছে, আপনারা নিয়ে নেবেন। এগুলো ড্রেস মানে একদম সুতির ভিতরে আছে না, একটু সুতি কাপড়ের ভিতরে হাই কোয়ালিটির কাপড়, হাই কোয়ালিটির ড্রেস বিক্রি করব, তাদের জন্য এই ড্রেসগুলো। নিজেরা পরার জন্য হলেও নিয়ে নেবেন, একটা পরেন, দেখেন কিভাবে অর্ডার পরে।
মাত্র আঠারোশো। কিছু কাপড় আছে যে কোনো জায়গায় আপনি পাবেন, ঠিক আছে? আপনি নিয়ে আসলেন, আপনার দোকানের জন্য নিয়ে আসলেন, আপনারটা দেখে কিন্তু অন্য দোকানদার আবার নিয়ে আসতে পারবে। আর কিছু কাপড় আছে যেগুলো আপনি বিক্রি করবেন, শুধু আপনি বিক্রি করবেন, কারণ আপনি পাইকারি ঘর থেকে নেবেন, আপনার গোপনতা তো আর কেউ জানবে না, তাই না? মার্কেটের ভিতরে দোকানে আপনার দোকানে শুধু এই মালটা থাকবে, একটা মাল ঝুলাই দিবেন, তারপর দেখবেন সবাই বলবে যে এই ড্রেসটা দাও। কিন্তু এটা আমাদেরকে কিন্তু অন্য ক্যাটাগরি করা হয়, কেউ স্যাম্পল দিবেন না কাউকে তৈরি করার জন্য, ঠিক আছে? আর দিলেও সমস্যা নাই, আমাদের একবার একটা ডিজাইন যায় আর আসবে না। দেখেন এটাও কিন্তু কাজ, কাজের কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন, ঠিক আছে? কি বলবো আর কিছু বলার নেই। পুরা কামিজে কাজ করা, একদম পুরা কামিজে কাজ করা, একদম আনকমন একটা ড্রেস। দেখেন হাতার কাপড়টা, সেলোয়ারটা দাও, এটা হবে ওড়নাটা, ওড়নাটাই কিন্তু পাশে কাজ করে কাটওয়ার্ক করা এবং কি বোর্ডিং করা। এটার দাম হবে দুই হাজার টাকা। যারা নিবেন নিয়ে নিবেন, তবে প্রত্যেকটা প্রোডাক্ট আমি বারবার বলে দিলাম চেঞ্জ হবে না। সব কটা কালার খুলে ফেললাম, চেঞ্জের কোনো অপশন নাই, কারণ এগুলো প্রোডাক্ট এত নাই যে চেঞ্জ দিব, ঠিক আছে? আমরা এক একটা ড্রেস এগুলো চারশো পাঁচশো টাকা লাভ করে খুচরা বিক্রি করে দেব, সমস্যা নাই। এগুলো আমাদের প্রচুর বড় বড় শোরুমের কাস্টমাররা ধুমায় নিতে আছে, ঠিক আছে? উত্তরার শোরুম, বিভিন্ন বড় বড় শোরুম নিছি, বড় বড় মার্কেটের বড় বড় শোরুম ওয়ালাদেরকে মাল দিয়ে দিচ্ছি, ধুমায় নিয়ে বিক্রি করে ফেলাচ্ছে। তারা বাজ দিল্লি বুটিক্স, পাকিস্তানি ট্যাগ লাগাইয়ে দিয়ে বিক্রি করে ফেলাচ্ছে, সমস্যা নাই। যারা বিক্রি করতে পারবেন, যাদের পোষাবে তারাই নেবেন, যারা বিক্রি করতে পারবেন না প্রয়োজন নাই। দেখেন খুবই সুন্দর, এটার ভিতর তিনটা কালার, তিনটাই দেখাই দিলাম। এই ড্রেসটা সবার আগে দেখাইতে চেয়েছিলাম, দেখেন কত সুন্দর। এটা যেন কি নাম, পাকিস্তানি কি ড্রেসের সাথে যেন এটা নাম ছিল, ভুলে গেছি। এটা হাতার কাপড়, এখানে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো বই আছে, বুঝতে পারছেন? বই আছে, প্রত্যেকটা ড্রেসের বই আছে সাথে, কিন্তু আমরা বই দিচ্ছি না, যাতে তো কম দামে দিচ্ছি। বই দিলে এক একটা ড্রেসের দাম দুইয়ের উপরে চলে যাবে। খুবই সুন্দর ভালো কোয়ালিটির কাপড়, অনেক ভালো কোয়ালিটির কাপড় দিয়ে এই ড্রেসগুলো তৈরি করা। কাজের ফিনিশিং ডিজাইন দেখেন, এটা স্কিন কালার, হয়তো আপনারা ডিজাইনটা ভালো করে বুঝতে পারতেছেন না। নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখছেন তো নিচের ডিজাইনটা। দাম মাত্র দুই হাজার টাকা, এটারও মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস কিনবেন, কিনে নিয়ে মার্কেটে যাচাই করবেন, দেখবেন নাই। সুন্দর করে ওনার সাইডে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এটার ভিতরে আরেকটা কালার আছে, পেস্ট কালারটা দাও, এটাও দুই হাজার। দেখেন ড্রেস দেখেন, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন দেখেন। এগুলো দেখে তো আপনাদের মনে পড়ছে পাকিস্তানি কোন ড্রেসটার কথা মনে পড়ে বলেন। সম্পূর্ণ এগুলো কিন্তু বোর্ডিং, পুরোটাই বোর্ডিং করা। ডিজাইনটা দেখাই, লাল খয়েরি হবে ড্রেসটা। প্রত্যেকটা হাতা কিন্তু এরকম করে কাজ করা আছে। আমাদের যতগুলো ড্রেস আছে সবগুলো ড্রেসের হাতা কাজ করা আছে। এগুলো কাপড় বিক্রি করলে আবার আসবে। অনেক কাপড়ে আছে, আমার অনেক কাস্টমার আছে দামি প্রোডাক্ট বিক্রি করে, তাদের জন্য এই ড্রেসগুলো। আমাদের তো অনলাইনে সবচেয়ে ভাইরাল হিট ড্রেস চলে আসছে, ঠিক আছে, ভাইরাল হিট থ্রি পিস চলে আসছে। এটা ওনার ভিতরে পুরোটা এরকম করে কাজ করা হবে, দাম হবে মাত্র দুই হাজার। এটার ভিতরে কালার আছে, ইট কালার, এটাকে কি কালার বলে, ওটা কি ইট?
ওটা যদি ইট কালার হয়, এটা কি কালার? মানে দুইটা ইট কালার বলে, ঠিক আছে? একটা একটু লাইট হবে, একটা একটু ডিপ হবে। এই যে দেখেন দুইটাই, ঠিক আছে, একটু লাইট ডিপ। এবার একটা ড্রেস দেখেন, পুরা কামিজে দেখেন কত সুন্দর করে কাজ করা। এগুলো কাজের ফিনিশিং এত ভালো, হাতে ঢুললেও লাগবে না। পুরা বডিটা দেখেন, নিচের অংশটা অনেক সুন্দর, পুরা নিচের অংশটা কিন্তু অর্গানজার ভেতরে, নিচের ড্রেসটার এটা অর্গানজার ভেতরে অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পুরো ড্রেসটা এটা, এটা হাতার ডিজাইন। ড্রেসটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, কিনে নিয়ে ঘুরতে পারেন আপু, হয়তো একটু হলেও চেঞ্জ পাবেন। এটার ওনার এক সাইড এরকম ডিজাইন হবে আর এক সাইডে কিন্তু এরকম ডিজাইন হবে। এটা একটা পাকিস্তানি ক্যাটালগের প্রোডাক্ট। এই ড্রেসটার দামও হবে মাত্র দুই হাজার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দিব। এগুলোর ভিতরে আবার একটা দামি, অনেক দামি একটা টার্সেল করা, দেখছেন তো টার্সেলটা কত সুন্দর, অনেক দামি। এটার ভিতরে কালার আছে, এই যে কালারগুলো দেখাচ্ছি, কালো। তারপর হলো এটা হবে আপনার বিস্কিট কালার, এটা হবে বিস্কিট কালার, ঠিক আছে? এটা বিস্কিট কালার, মাত্র দুই হাজার টাকা। যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন, অ্যাডভান্স করে দেবেন। আমাদের কিন্তু ভাইরাল ড্রেস, আইসক্রিম ড্রেসও চলে আসছে। আর অনলাইনে সবচেয়ে সুপার সুপার ভাইরাল হিট ড্রেসটা আমরা আগামীকাল ভিডিও দেবো, ঠিক আছে? ওটা আমরা অলরেডি কিন্তু ছবি ছেড়ে দিয়েছি। আল্লাহ হাফেজ।